প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক সুন্দরী আপুর জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আফরিন। আফরিনের এখন পর্যন্ত বিয়ে শাদী হয়নি। আফরিনের পরিবারে মা আছে, ছোট একটা ভাই আছে। তো ভাই অসুস্থ, ভাইকে চিকিৎসা করাতে গিয়ে তাদের অনেক টাকা খরচ হয়ে গেছে, কিন্তু এখনও কী রোগ হয়েছে সেটাই ধরতে পারছে না ডাক্তার। তো যাই হোক, তার বাবা ছিল, কিন্তু বাবা দ্বিতীয় বিয়ে করে আলাদা হয়ে গেছে, তাদের কোনো ভরণ পোষণও দেয় না। তো সেক্ষেত্রে তাদের চলতে খুবই কষ্ট হয়। তো আফরিন বর্তমানে বিয়ের বয়স হয়েছে, বিয়ে শাদী করবে। আফরিন দেখতে মাশাআল্লাহ সুন্দর হলেও যারাই বিয়ে করতে আসে তারাই অনেক টাকা যৌতুক চায়। এর জন্য আফরিন আর বিয়ে শাদীর নাম নেয় না, কিন্তু তারপরও মেয়ে মানুষ, বিয়ে তো করতেই হবে। যদি বয়সটা শেষ হয়ে যায় তাহলে সৌন্দর্য থাকে না। তো আফরিন এখন চাচ্ছে যে নাকি তার ভালোবেসে, তো আফরিন চাচ্ছে যদি ভালো একটা মানুষ পায়, সেই মানুষ যদি তার সুখে দুঃখে পাশে থাকে, তার কষ্টটা বোঝে, আফরিন তাকেই বিয়ে করবে। রূপ যৌবন তো আর চিরকাল থাকে না। যে মানুষটি তার মনের কষ্ট দেখে ভালোবাসবে, আফরিন তার কাছে বিয়ে বসবে, তার বয়স চেহারা যেমনই হোক। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।